সকালবেলায় ঘুম থেকে উঠে ওদিকে বাসি কাজকর্মগুলো সব নিচে সেরে নিয়েছি, নিয়ে চলে আসলাম ছাদে। তো ঘুঁটে আনা হয়েছিল আগের দিন, লোকেদের বস্তা এটা, তো তাদেরকে দিতে হবে, সেই জন্য আমাদের বস্তায় ঢেলে নিচ্ছি। আর মেঘ উঠেছে, তো সেই কারণে যদি ঘুঁটেটা রাখা ছিল ছাদের মধ্যেই সাইড করে, যদি বৃষ্টি আসে সেগুলো আবার ভিজে যাবে, সেই জন্য মেয়েকে নিয়ে আজকে বস্তার মধ্যে ভরে নিলাম। অনেক দিন ধরেই ঘুঁটে নেওয়ার কথা ছিল, তো শুকনো করতে পারছিল না, যেহেতু বৃষ্টি হচ্ছিলো, তো সেই কারণে এতদিন পর ঘুঁটে দিল। তো যাই হোক, ওদিকে ঘুঁটেগুলো বস্তার মধ্যে ভরলাম। আর উনুনটার সাইডে অনেক ছাই ছিল, ছাইগুলো সব বালতির মধ্যে ভরে নিচ্ছি, দিয়ে ফেলবো নিচে গিয়ে।
রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন হচ্ছে সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। সকাল থেকে সব বাসি কাজকর্ম সেরে নিয়ে স্নান করলাম। স্নান টান করে গিয়েছিলাম বাজারে, বাজার থেকে এইমাত্র আসলাম। এখন দাঁড়িয়ে আছি এই বারান্দাটার গেটের সামনে। তো এত এতটা পরিমাণে বাজারে গরম, তো সেই জন্যই আর কি দাঁড়িয়ে আছি। তারপরে গিয়ে রান্না বান্না করবো।
ব্লগটা করেছিলাম শনিবারে, শনিবার দিন তো আমাদের এখানে বাজার থাকে, শনিবার আর বুধবার দিন আমাদের এখানে বাজারে বসে, তো সেই কারণেই বাজারে গিয়েছিলাম। বাজার সবজি মাছ তো কিছুই ছিল না, বাজারে গিয়েছিলাম। আর এখন কিন্তু হালকা হালকা যেহেতু ঠান্ডা পড়ে গেছে, তো সেই কারণে ঠান্ডাটা আছে ঠিকই, কিন্তু ওই মানে কোনো কাজ করো বা বাজারে যাও, কিন্তু তখনই কিন্তু কোনো কাজকর্ম করলেই গরম লাগে। তো যাই হোক, ওদিকে বাজার থেকে নিয়ে এসেছিলাম চপ, তো চপ মুড়ি খেলাম মা আর দু মেয়ে মিলে। আর ছোটো মেয়ে প্রথমে বলেছিল যে পানি ফল আনতে, তো পানি ফল খাবে কি বায়না, তো খালি পেটে সকালবেলায় ওকে পানি ফল দিতে হবে, মুড়ি খায়নি, তো তার আগে ওকে পানি ফল দিতে হবে। তো একটা ছাড়িয়ে দিলাম, খেলো। তারপরে মুড়ি খেলো, খেয়ে এখন স্নান করিয়ে দিয়েছি, ওরা স্কুলে চলে গেছে। আমি এখন সবজিগুলো গুছিয়ে নেব। তো এই যে আলু এনেছি, আজকে অনেক আলু আনা হয়েছে। আলুটা কী বলো তো, মানে যাই সবজিতে দেই না কেন প্রত্যেকটা সবজিতেই আলু লাগবে, মানে আমরা যা সবজি করি না কেন প্রত্যেকটা সবজিতেই আলু লাগে, সেই জন্য আলুটা আজকে বেশি করেই নিয়ে এলাম। তো আট কিলোর মতো আলুটাই নিয়ে এসেছি শুধু। আর ওই যে আলু রাখার বস্তাটা যেটার মধ্যে রাখা হয়, ওটা আগের দিন ধুয়েছিলাম। যেহেতু আলুতে রং করা থাকে সেই জন্য বস্তাটা পুরো একদম লাল রং হয়ে গিয়েছিলো আর ধুলোতে ভর্তি হয়ে গিয়েছিলো, সেই জন্য বস্তাটা আগের দিন ধুয়ে তারপরে শুকনো হতে আজকে আলু আর পেঁয়াজ দুটাই নিয়ে আসছিলাম, তো দুটাকেই ঢেলে দিলাম। আর এদিকে দেখো, মানে বাজার গেলেও তো প্রত্যেকবারই আমার ডিম ফেটে যায়, তো সেই কারণে দেখছিলাম যে আজকে ডিম ফাটলো কিনা, কিন্তু না, আজকে ডিম কিন্তু একটাও ফাটেনি, সব ডিম ভালো। তো দশটার মতো ডিম নিয়ে আসছিলাম, তো একটাও ফাটেনি। তাহলে তো প্রত্যেকবারেই আমার ডিম ফেটে যায়। আর এই যে আমার মেয়ের পানি ফল, তো মানে এখন নতুন উঠেছে তো পানি ফলটা, অনেক বাচ্চারা খায় দেখেছে, তো সেই কারণে আমাকে বলছিলো যে মা পানি ফল নিয়ে আসো, তো সেই জন্য নিয়ে আসলাম। আর আজকে লঙ্কাগুলো এনেছি খুব ঝাল, তো আগের দিন লঙ্কা মানে দুবার আনিয়েছি, দুবার লঙ্কাতে একটুও ঝাল ছিল না, হালি গন্ধ একবারে। আমরা যেহেতু কাঁচা লঙ্কাটা সবজিতে দিয়ে খাই বা ভাত মুড়ি দিয়ে খাওয়া হয়, কিন্তু লঙ্কাটা যদি না ঝাল লাগে না, তো সবজিটাও একদম ঝাল ঝাল হয় না।
তো যাই হোক, ওদিকে সবজিগুলো সব গুছালাম আর জলখাবার খেয়ে নিয়েছিলাম। তো জলখাবারের বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। ওদিকে এখনও মাছ আছে, তো মাছগুলো এখনও ধুতে হবে, মাছগুলো এখনও ধোয়া হয়নি, যেহেতু অনেকটা দেরি হচ্ছিলো বলে মাছটা আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে ফ্রিজ থেকে বের করে যে মাছটা এখন রেখেছি, এখন মাছটা বেছে নেব। আর আজকে দু রকমের মাছ এনেছি, পাবদা মাছ এনেছি আর এনেছি পেকাল মাছ। এই মাছটা কিন্তু অনেক বছর খাওয়া হয়নি, তো ছোট্ট ছোট্ট ছিল একদম পেকাল মাছগুলো, খুব বড় না। তো অনেক দিন আগে খেয়েছিলাম, সেই ছোটোবেলায় বোধহয় খেতাম। এখন তো এই মাছগুলো দেখতে পাওয়া যায়নি সত্যি কথা বলতে। তো আগে প্রচুর পরিমাণে মাছ ছিল, এখন এই ছোটো ছোটো মাছগুলো না দেখতে পাওয়া যায় না। আগে খাল বিলে কত মাছ দেখা যেত এইসব মাছ, কিন্তু এখন এইসব মাছই আর দেখা যায় না। তো আমিই যদি না খাই আমার মেয়েরা কোথা থেকে খাবে? মেয়েরাও কিন্তু এই প্রথমবার খাচ্ছে। তো যাই হোক, এদিকে আসলাম মাছগুলো বেছে নিয়ে প্রথমে ডাল সিদ্ধটা বসিয়ে দিয়েছিলাম, মুসুর ডাল করছি। তো মুসুর ডালটা এখন এই যে সিদ্ধ করে ফোড়ন দিয়ে নিচ্ছি। ডালটা এদিকে হয়ে গেছে, ডালটা নামিয়ে নেবো। আমার মেয়ে যখন মাছটা আনছিলাম, মেয়ে বলছিলো যে এইটা কী মাছ, মানে কখনো তো দেখেনি ওটা, তো সেই কারণে জিজ্ঞেস করছিলাম। আমি বললাম যে এগুলো পেকাল মাছ, তো বলে আমি কখনো খাইনি, তো সেই জন্যই আজকে রান্না করব। তো এই যে সব রকমের মশলা, মাছ ঝাল করবো, তাই মশলাগুলোকে বেটে নেবো, শিলের মধ্যে নিয়েছি। মাছটা যেহেতু হড়হড়ে টাইপের মাছ, তো অনেকক্ষণ নুন দিয়ে ঘষছিলাম মাছটাকে, হড়হড়ে ভাবটা চলে গেছে, তবুও ভাজার সময় একটু একটু চিটে যাচ্ছিলো। তো যাই হোক, মশলাটা মানে আজকে ঝাল করে মাছের ঝালটা করবো। এই মাছগুলো না ঝাল ঝাল করে মাছের ঝাল করলে বেশ খেতে ভালো লাগে, সেই কারণে মশলাটা যে কষিয়ে নিচ্ছি। তো সব রকম একটু একটু করে মশলা দিলাম, আদা, জিরে, সরষা, পোস্ত, তারপরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে করছি। তারপরেও না একটু লঙ্কা গুঁড়া দিয়েছি, তো কেমন ঝাল হবে, লঙ্কাটা তো ঝাল আছে ঠিকই, তবু একটু লঙ্কা গুঁড়া দিলাম। তো এইভাবেই যে শুকনো শুকনো টাইপের করে মাছের ঝালটা করছি, একদম মাছের গায়ে মশলাটা লেগে থাকবে। আর এদিকে করলাম তো পাঁচ রকমের সবজি দিয়ে ডাঁটা, পটল, বেগুন আর আলু, ফুলকপি দিয়ে একটা ঝোল করলাম। আর এদিকে ভাতটা এই যে হচ্ছে, ভাতটা বসিয়ে দিলাম। তো সবজিগুলো তো হয়ে গেছে, এখন ভাত করছি। ভাতটা তো আমি সবসময় লাস্টেই করি, যেহেতু কম চালের ভাত ঠান্ডা হয়ে যাবে। সেই মেয়ে আসবে স্কুল থেকে একটা দেড়টার সময়, তো তারপরে খাবে। আর আজকে যেহেতু শনিবার, ছোটো মেয়ের টিফিনে ছুটি হয়ে যাবে, বড় মেয়ে টিফিনে চলে আসবে, তারও ছুটি হয়ে যাবে। আর দিয়েছি উচ্ছে আলু ভাতে, তো না হলে না দেরি না করলে ভাতটা বসালে ভাতটা একদম ঠান্ডা হয়ে যায়। তারপরে ভাতটা বসিয়ে দিয়ে দিকে গিয়েছিলাম কড়াইটা ধুতে, তো কড়াইটা মেজে ধুয়ে নিয়ে আসলাম আর জল নিয়ে আসলাম। আর শিলটাকেও ধুয়ে নিয়েছি, শিলটা এভাবে দাঁড় করিয়ে দিলাম। ভাত হয়ে গেলে গরম উনানে আবার সঙ্গে সঙ্গে লাতা বুলানো যাবে না, ঠান্ডা হলে লাতা বুলাতে হবে, না হলে উনানটা আবার ভেঙে যাবে। তো সেই জন্য জল নিয়ে আসলাম, বিকেলবেলায় বুলাবো। তো যাই হোক, এদিকে দেখো আকাশটা কত সুন্দর। আজকে আমি চাল দিয়েছি, তো কতদিন পরে আজকে চালটা ফাইনালি শুকনো করতে পারলাম, রোদটা বেরিয়েছে ঠিকঠাক। তো চালটা শুকনো হয়ে গেলে আবার মুড়ি ভাজতে দিতে যেতে হবে। তো মেয়েকে দিয়ে দিতে বলেছি, মেয়ে গিয়ে দিয়ে আসবে।
ভাত খাওয়া বা মুড়ি খাওয়া কিন্তু মুখের কথা নয়, খুব সহজ না। তো চাষিবাসি ঘরের বউ হলেই বোঝা যায় কতটা কষ্ট করতে হয়। সেই ধান তোলা থেকে মাঠ থেকে ধান সিদ্ধ করা, শুকনা করা, তারপরে ধান ভানানো, কত মানে কাজ করতে হয়, কতটা পরিশ্রম করতে হয়। আর এই মুড়ি হলে তো আরও ঝামেলা, মুড়ির চালের ঝামেলা তো প্রচুর। আবার এই চাল ধোয়া, নুন মাখানো, শুকনো করা, তো কতটা কষ্ট করলে তারপরে মুড়ি খাওয়া যায়। তো যাই হোক, এদিকে ভাতটা হয়ে গেছে, মেয়ে যে চলে আসছে, মেয়েকেই প্রথমে ভাতটা দিলাম, তারপরে আমি খাবো। তো বড় মেয়ে আসলে তারপরে খাবো। বড় মেয়ে আসছিলো পৌনে দুটার সময়, তো তারপরে আসলো। আর আমি বড় মেয়ে একসাথে খেলাম, খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম। এখন এই যে বিকেলের দিকে ছাদে আসলাম, কারণ ওই যে উনুনটায় লাতা দিতে হবে, কয়েকটা জামা ছিল, তো সেই কারণে আমি এখানে ভয়েস দিচ্ছিলাম ঠিকই, কিন্তু ওই যে সাইড থেকে মাইক চলে আস, মাইকের আওয়াজ আসছিলো। মানে বাঙালির বারো মাসে তেরোটা পার্বণ বলে না, সেই ঠিকঠাক কোথা থেকে না কোথা থেকে মাইক মাইকের আওয়াজ আসবেই, গান বাজবেই। তো কোথায় কী হচ্ছে জানি না, কোথায় মাইক চলছে।
আর ওই দিকে দেখো আকাশে ছোট্ট একটা কি সুন্দর চাঁদ উঠেছে। আর এখনের পরিবেশটা কত সুন্দর। আর একটু একটু হালকা হালকা ফাঁকা ফাঁকা আছে, তারপরে সন্ধে হয়ে যাবে। আর এই যে দেখো ছেঁড়া দোলনা দিয়ে পড়ে গেছে আমার মেয়ে, তো কাপড় ছিঁড়ে পড়ে গেছে। হাই বন্ধুরা, গুড ইভিনিং। এখন সন্ধে হতে চললো প্রায়। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে পড়েছিলাম, আর তারপরে উঠে ঝাঁট দিলাম, ঘর দুয়ার বাসন ধুলাম। এখন এই যে ছাদে আসলাম, সন্ধে সন্ধে হতেই চললো। যেহেতু উনুনটায় লাতা দেওয়া হয়নি, তাই উনুনটা লাতা দিতে আসলাম।
পরে মাইকের আওয়াজ বন্ধ হতে ভয়েসটা দিলাম। তো যাই হোক, তারপরে এই যে নিচে আসলাম, নিচে এসে মুড়ি মাখা করেছি। তো অনেক কিছু দিয়ে, পাঁপড় ভাজা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আদা সব কিছু দিয়ে, আম তেল দিয়ে এখন এই যে খাচ্ছি সবাই মিলে। তো ওদিকে মেয়েরা খাওয়া দাওয়া হলে পড়তে বসবে, তারপরে পড়া হয়ে গেলে ওদের, তারপরে আমি রান্না বান্না করব। তো যাই হোক, ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুটা পরে, মানে এই রাত্রেবেলা হলেই মাথার যন্ত্রণা হয়, তো কী রান্না করব, দিনের বেলা তো যেমন তেমন সবজি বাদ হয়ে যায়। এই যে মেয়েরা তো ওরা আবার রুটি খেতে চায় না, জানো তো, মানে সব কিছু খাবে ওরা, কিন্তু রুটি একদমই খেতে চাইবে না আমার বড় মেয়ে। তো ছোটো মেয়ে তবুও খেয়ে নেয়, দুধ রুটি হলে ওর ভালো হয়, ও ভালো খায় দুধ রুটিটা, কিন্তু বড় মেয়ে একদম রুটি খাবে না। রুটি বাদ দিয়ে যা বলো না কেন, পাস্তা, চাউমিন, ম্যাগি, তো যা বলো না খেয়ে নেবে, কিন্তু ভাত খাবে। কিন্তু কিন্তু রুটি খাওয়ার কথা বললেই আমার মেয়ের যেন জ্বর এসে যায়, তো রুটিও খাবে না। আর এই ঠান্ডা পড়েছে, তো রোজ রোজ কি আর ভাত খাওয়া যায়? তো রোজ রোজ তো ভাত খাওয়াটা না ঠিক না। তো সেই জন্যে আজকে ভাবলাম যে পরোটা করব। তো পরোটা ময়দা ছিল, সেই জন্যে আজকে আটাও ছিল না, তো আটা দিয়েই পরোটাটা বেশিরভাগ করে দিই, ময়দাটা এখন খুবই কম খাওয়া হয়। তো সেই জন্যে পরোটার কথা বলতে তো খুব খুশি, পরোটা খেয়ে নেবে। তো সেই কারণে এই যে ময়দাটা মাখিয়ে নিচ্ছি।
নুন চিনি দিয়ে তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে পরোটা করে দেবো আর আলু ভাজা করে দেবো। আর সকালবেলায় জল খাওয়ারে তো আমরা মুড়িটাই খাই, তো অন্য কিছু খাই না, রুটি বলো পরোটা বলো। তো যেহেতু গ্যাস্ট্রিকের প্রবলেম আছে আমার, সেই জন্য সকালবেলা রুটি পরোটা কিছু করি না। যা খাওয়া হয় মানে এই রাত্রেবেলায় করা হয়, চাউমিন বলো পরোটা বলো এই রাত্রেবেলায় করি। আর মেয়েরা এসব খেয়ে ঘুমিয়ে পড়ে, তো সেই কারণে। আর মেয়েকে বললাম যে মানে কাল থেকে রুটিই করব, তো রুটি খাওয়ার জন্যে। তো মেয়ে বললো আমার জন্যে পরোটা করে দাও, মানে রোজ রোজ ওকে পরোটা করে দিতে হবে। আবার পরোটা করলেও তেলে ভেজে যে তেলে ছেঁকে পরোটা করব সেটাও আবার খাবে না, এ সেঁকে পরোটা করে দিতে হবে, তেল ছড়িয়ে সেঁকে। তেলে ভেজে পরোটা খেলে নাকি গা গোলায়, তো সেই জন্যে তেলে সেঁকে, তেলটাও অবশ্য খাওয়া ঠিক নয়, তো সেই কারণে তেলে সেঁকে পরোটা করে দিচ্ছি। আর এই সেঁকা পরোটা করলে মানে একদিক দিয়ে বেলাও যাবে, একদিক দিয়ে ভাজাও যাবে, কিন্তু ওই যে তেলে একদম ডুবিয়ে পরোটা করলে তখন সবগুলো একসাথে বেলে নিতে হবে, তারপরে সবগুলো একসাথে ভাজতে হবে। এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে একদিকে ভাজছি আর একদিকে বেলছি। তো আমার কয়েকটা ভাজা হয়ে গেছে, তিন চারটের মতো, হয়তো সাত আটটার মতো হবে। তো বাকিগুলো ভাজবো, তারপরে আলু কেটে রেখেছি, আলুটা ওদিকে ভাজা করব। আর এই যে এখন পুরো অন্ধকার, অনেকটা রাত্রি, আর সাড়ে আটটার মতো বাজে। তো রাত্রিবেলায় তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, নটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, কারণ সকালবেলায় তো তাড়াতাড়ি উঠতে হয়। মেয়েরা আবার পড়তে যায় সাড়ে ছটার মধ্যে, তো ছটার সময় উঠে পড়তে হয়, ওদেরকে ডেকে দিতে হয়, ওদের আবার কী খেয়ে যাবে, চা শরবত, তো কে কী খেয়ে যাবে সেগুলো আবার বানাতে হয়, তো অনেক ঝামেলা আছে। সেই কারণে রাত্রিবেলা খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি করে নিই, তো খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়ি, যাতে সকালবেলাতে তাড়াতাড়ি উঠতে পারি। তো যাই হোক, এদিকে পরোটা কয়েকটা ভাজা হয়ে গেছে। আর এই যে ময়দার পরোটা তো একদম সাদা ধপধপে হয়, তো একদিকে ভাজছি আর একদিকে বেলছি, তো কয়েকটা ভাজা হয়ে গেছে, এখন ওই একটা না দুটার মতো আছে। তো এই যে আর সাদা তেল নিয়েছি, আর আজ আলু ভাজা করব, তারপরে খাওয়া দাওয়া করবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে তোমার সাথে পরের ভিডিওতে।